ইসরায়েলের তীব্র আপত্তি সত্ত্বেও সৌদিকে কি সত্যিই দিচ্ছে যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান F-35? ট্রাম্পের এই সিদ্ধান্তে কি বদলে যাচ্ছে মধ্যপ্রাচ্যের শক্তির সমীকরণ? ইসরায়েলের বিরোধিতা সত্ত্বেও সৌদি আরবকে উন্নত F-35 যুদ্ধবিমান বিক্রির অনুমতি দিতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আরব দেশগুলোর কাছে এই ধরনের উন্নত অস্ত্র হস্তান্তর ওয়াশিংটনের দীর্ঘদিনের নীতি থেকে এক ধরনের বড় বিচ্যুতি হিসেবেই দেখা হচ্ছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য উঠে আসে। সোমবার সতেরো নভেম্বর হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প এই ঘোষণা দেন। এর ঠিক একদিন পরই Saudi crown prince Mohammed bin Salman যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন, যা কূটনৈতিকভাবে আরও তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আমরা F-35 বিক্রি করব। হ্যাঁ, আমি এটি করতে যাচ্ছি। তারা কিনতে চায় এবং তারা দুর্দান্ত মিত্র। যখন ট্রাম্প সৌদিকে আব্রাহাম চুক্তির আওতায় ইসরায়েলের সঙ্গে আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক স্থাপনে রাজি করানোর চেষ্টা করছেন, ঠিক সেই সময় এই সিদ্ধান্ত রিয়াদের জন্য এক বড় কূটনৈতিক সাফল্য হিসেবে দেখা হচ্ছে। কিন্তু ওয়াশিংটন রিয়াদ সম্ভাব্য এই চুক্তি নতুন প্রশ্নও তুলেছে। ইসরায়েলের গুণগত সামরিক প্রাধান্য কি বজায় থাকবে? যুক্তরাষ্ট্রের আইনে এই মাই যুক্তরাষ্ট্রের আইনে এই সামরিক প্রাধান্য দীর্ঘদিন ধরে সুরক্ষিত। উনিশশো আটষট্টি সালের লিন্ডন জনসনের আমলে এই নীতির সূচনা, যা পরে রোনাল্ড রিগান আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেন। সেই থেকে মধ্যপ্রাচ্যে মার্কিন অস্ত্র বিক্রির প্রধান নির্দেশনাই ছিল ইসরায়েলকে সবসময় উন্নত সামরিক সক্ষমতার দিক থেকে এগিয়ে রাখা। লকহিড মার্টিন নির্মিত F-35 বিশ্বের অন্যতম শক্তিশালী যুদ্ধবিমান, যার স্টেলথ প্রযুক্তি শত্রুপক্ষের রাডার ব্যবস্থাকে সহজেই ফাঁকি দিতে সক্ষম। এ কারণেই কিছু ইসরায়েলি কর্মকর্তা ইতোমধ্যেই সৌদির কাছে এই অস্ত্র হস্তান্তরের কঠোর বিরোধিতা করেছেন। ইসরায়েলের সেনাবাহিনীর সাবেক উপপ্রধান এবং বর্তমান বিরোধী দলের নেতা ইয়াইর গোলান সতর্ক করে বলেন, এই বিক্রয় মধ্যপ্রাচ্যে নতুন অস্ত্র প্রতিযোগিতা শুরু করতে পারে। ইসরায়েলের বহু বছরের মা সামরিক সুবিধা দুর্বল হয়ে যাবে, আমাদের গুণগত সামরিক প্রাধান্য নষ্ট হয়ে যাচ্ছে। ইসরায়েলের জাতীয় নিরাপত্তামন্ত্রী ইতামার বেন গভিরও একই সুরে বলেন, ইসরায়েলকে অবশ্যই নিজেদের আকাশসীমায় সামরিক আধিপত্য বজায় রাখতে হবে। আমরা মধ্যপ্রাচ্যে আছি, এখানে ভুলের কোনো জায়গা নেই, আমাদের প্রাধান্য রক্ষা করতে হবে।